পুরো আইপিএল জুড়ে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের খেলা নিয়ে তৈরি হয়েছে বড় ধরনের সংশয়। ইতিহাসের সর্বোচ্চ দামে আইপিএলে বিক্রি হওয়া এই বাংলাদেশি পেসারকে কলকাতা নাইট রাইডার্সের জার্সিতে মাঠ মাতাতে দেখার অপেক্ষায় কোটি ভক্ত। তবে বাংলাদেশ নিউজিল্যান্ডের সিরিজের সূচিতে তৈরি হয়েছে সংশয়, পুরো আইপিএল জুড়ে মুস্তাফিজ হয়তো খেলতে পারবেন না। আগামী 26শে মার্চ থেকে 31 মে পর্যন্ত অনুষ্ঠিত হবে আইপিএলের 19তম আসর। ঠিক এই সূচির মাঝেই এপ্রিলে নিউজিল্যান্ডের বিপক্ষে 3টি ওয়ানডে ও 3টি টি-20 পূর্ণাঙ্গ সিরিজ খেলবে বাংলাদেশ জাতীয় দল। ফলে পুরো এপ্রিল মাসে জাতীয় দলের ব্যস্ত সূচির কারণে মুস্তাফিজকে ছাড়াই মাঠে নামতে হতে পারে কলকাতা নাইট রাইডার্সের। এখানেই উঠে এসেছে বড় প্রশ্ন, মুস্তাফিজকে কি পুরো সময়ের জন্য আইপিএলে ছাড়বে বিসিবি? উত্তরটা আপাতত না। বাংলাদেশ cricket বোর্ড নিলামের আগেই আইপিএল কর্তৃপক্ষকে জানিয়ে দিয়েছে, এপ্রিলের সিরিজে কোনোভাবেই মুস্তাফিজকে ছাড়া হবে না। নিউজিল্যান্ডের বিপক্ষে জাতীয় দলের হয়ে খেলাটাই এখন বোর্ডের সর্বোচ্চ অগ্রাধিকার। গত 16 ডিসেম্বর অনুষ্ঠিত আইপিএল নিলামে বাংলাদেশের আর কোনো ক্রিকেটারকে নিয়ে কোনো ফ্র্যাঞ্চাইজি আগ্রহ না দেখালেও মুস্তাফিজকে দলে নিতে চলে তিন দলের তুমুল লড়াই। শুরু থেকেই কলকাতা নাইট রাইডার্সের চোখ ছিল কাটার মাস্টারের দিকে। পাশাপাশি তার সাবেক দল দিল্লি ক্যাপিটালস ও চেন্নাই সুপার কিংসও শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই চালিয়ে যায় তাকে পেতে। তবে যে কোনো মূল্যেই মুস্তাফিজকে দলে ভেড়াতে হবে, সেই লক্ষ্যেই এগিয়ে যায় কলকাতা। শেষ পর্যন্ত চেন্নাইকে বিট করে শেষ হাসি আসে শাহরুখ খানের কলকাতা। নিলামে মুস্তাফিজের দামও ছিল চমকপ্রদ, 9 কোটি 20 লাখ রুপি, যা বাংলাদেশি মুদ্রায় 12.5 কোটি টাকা। বাংলাদেশের cricket ইতিহাসে আইপিএলে এত দামে আর কোনো ক্রিকেটার বিক্রি হননি। তবে সম্ভাবনার আরেকটি দরজাও খোলা রয়েছে। মুস্তাফিজ নিজ উদ্যোগে বিসিবির কাছে আবেদন করলে পুরো সূচির জন্য এনওসি পাওয়ার সম্ভাবনা রয়েছে। Roshan Monir, ultimate sports.